একদম মাটনের স্বাদে চিকেন রান্না করব আজকে। আজকের পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আজকে চিকেনটা আমি কিভাবে রান্না করছি, কিন্তু টেস্ট হবে একদম মাটনের মতো। প্রথমে চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিলাম, জল ঝরিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এতে পরিমাণ মতো নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। স্পেশাল ব্যাপার যেটা, এখানে কিন্তু সবটা বাটা মশলা ব্যবহার হবে। আমি কিন্তু শিলে বেটে নিয়েছি এই ধনে আর জিরে, আদা, রসুন, এগুলো সব শিলে বাটা, সব দিয়ে দিলাম এর মধ্যে। আর দিলাম বেশ কিছুটা কুচনো পেঁয়াজ। এরপর দিয়ে দিচ্ছি একদম বেশ খানিকটা খাঁটি সর্ষের তেল। সব শেষে দিলাম দই, টক দই। টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি আগে থেকে, না হলে লাম্পসগুলো থেকে যায়। এরপর হাত দিয়ে ভালো করে চিকেনটা মেখে নিচ্ছি মশলার সাথে। বেশ খানিকক্ষণ ধরে এটা মেখে নিতে হবে, তাতে করে মাংসটা কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। এরপর এটাকে মাখার কমপ্লিট হয়ে গেছে। এরপর এটা ঢাকনা দিয়ে এক ঘন্টা মতো আমি রেখে দিয়েছিলাম। এরপর চলে এলাম রান্নাতে। প্রথমেই আমি কড়াইতে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। আর একটা কথা, আমি কিন্তু লোহার কড়াইতে রান্না করছি, তার জন্য কড়াইটা কিন্তু কালো। এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নেব। নতুন আলু, বেশি টাইমও লাগবে না ভাজতে। মাংসর আলু সবসময় কিন্তু বাইরেটা একটু ব্রাউন কালার হয়, মানে লালচে লালচে হয়ে যায় ভাজার পরে, সেটা হলে কিন্তু টেস্টটা দারুণ লাগে। আর নর্মাল কাঁচা আলু মাংসের মধ্যে দিলে সেই টেস্টটা আসে না। তো তাই আমি আলুটাও কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি নুন দিয়ে। হলুদ আমি দেবো না, হলুদ দিলে আলুটা পুড়ে যায় তাড়াতাড়ি। দেখুন প্রায় হয়ে এসছে আলুটা। এরকমভাবে আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, চিকেন কিন্তু দারুণ লাগে পুরো মাটনের মতো। এই যে সব আলুগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়েছিলাম, দিয়ে দিলাম গোটা গরম মশলা। এরপর দিলাম বাটা রসুন। রসুনের সাথে গরম মশলাটা ভালো করে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
ঠিক এই পদ্ধতিতে করলেই কিন্তু অরিজিনাল টেস্টটা আসবে। এরপর দেব বেশ কিছুটা কুচনো পেঁয়াজ, দিয়ে পেঁয়াজটাকেও একটুখানি ভাজা ভাজা করে নেব। একটু ব্রাউনিশ কালার আসবে, পুরো ভাজা আমি করব না। একটু ব্রাউন কালার আসলে পরে দেখুন ব্রাউন কালার চলে এসছে। বেশ খানিকক্ষণ এটাকে কিন্তু রসুনের সাথে একটু হালকা করে ভেজে নিতে হবে। এরপর আমি চিকেনটা এই যে এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, এবার ঢাকনাটা তুললাম। এদিকে পেঁয়াজও ভাজা হয়ে গেছে আর ওইদিকে চিকেনটাও ম্যারিনেট করে এক ঘন্টা আমার রাখা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। সব চিকেনগুলো দেওয়ার পরে মেন কাজ হবে এটা কষানো। যত ভালো এটা কষানো হবে তত কিন্তু মাংসের গন্ধ যেরকম ভালো হবে, টেস্টটাও কিন্তু সেরকম বেড়ে যাবে। আর আমি ঠিক যেভাবে যেভাবে করলাম, যা যা দিলাম সেই উপকরণগুলোই কিন্তু ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু চিকেনে আসবে একদম মাটনের মতো টেস্ট। তাহলে চিকেনটা এবার কষানো হোক। আর একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে তো বিশেষ ঝাল হয় না, মানে ঝালই নেই, এটা জাস্ট কালারের জন্য। এরপর চিকেনটা ভালো করে কষে নিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে। মাংস থেকে কিন্তু অলরেডি তেলও ছেড়ে দিয়েছে, আর চিকেনটা ভীষণ ভালো ছিল, তেলও ছেড়েছে মাংস থেকে যথেষ্ট। তো ভালো করে আগে চিকেনটাকে কষে নিচ্ছি, তারপর আমি এর মধ্যে দেব আলু, মানে ভেজে রাখা আলুগুলো। এই যে চিকেনটা আমার প্রায় হয়ে এসছে কষানো, এই যে দেখুন তেল গলেছে কীরকম, মানে কড়াইতে পুরো বোঝা যাচ্ছে চিকেনটাতে অনেকটা তেল ছিল, মানে চর্বি ছিল, সেটা থেকেও গলেছে। আর কষানোর পরে এরকম হয়েছে রঙটা। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলু দেওয়ার পরেও কিন্তু ভালো করে মাংসটা আমি কষে নেব, মানে আলুর সাথে মশলার সাথে চিকেনটাও ভালো করে কষে নিচ্ছি। বেশ খানিকক্ষণ ধরে আমি চিকেন আর আলু কষে নিলাম। এবং এই রান্নাটাতে কিন্তু মেন কিন্তু কষানোটাই আসল। এই যে দেখুন আলুটাও আমার কষানো হয়ে গেছে মাংসর সাথে। আর একটা কথা, এতে কিন্তু গরম জল ব্যবহার করতে হবে, ঠান্ডা জল দিলে একটা অন্যরকম টেস্ট আসে, অতটা ভালো লাগে না। সব শেষে আমি দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা টমেটো। আমি চাইলে টমেটোটা আগে দিতে পারতাম, কিন্তু ওই যে বললাম রান্নার ধরনটা একটু অন্যরকম। ঠিক আমি যেমনভাবে রান্না করছি আপনারাও বাড়িতে যদি চান এইভাবে রান্না করে খেতে পারেন, দেখবেন দারুণ হয়, একটা অন্যরকম টেস্ট হয়, ঝোলের টেস্টটা পুরোপুরি বদলে যায়, মানে দারুণ লাগে।
এরপর দিয়ে দেবো বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরেও কিন্তু ভালো করে কষে নেব। তাহলে আপনারা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। কষানো আমার কমপ্লিট। ওপর থেকে দিয়ে দিচ্ছি আদা বাটা। এইটাই কিন্তু লাস্টে দিতে হবে। আর সম্পূর্ণ রান্নাটা ঠিক যেরমভাবে করলাম, ওই যে বললাম সেরকমভাবেই আপনারা করবেন। সবশেষে আদা বাটাটা দিলে টেস্টটা কিন্তু ভালো হয়। এরপর আরও একবার ভালো করে আমি মাংসটা কষে নিচ্ছি। চিকেনটা আমার কষানো কমপ্লিট। আর গরম জল করে রেখেছিলাম ঝোলের জন্য পরিমাণ মতো। এরপর আমি গরম জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ভালো করে চিকেনটা নেড়ে চেড়ে এবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পর বেশ কিছুক্ষণ লো ফ্লেমে রেখে দেবো। প্রথমে হাই ফ্লেমে, তারপরে ফুটে গেলে লো ফ্লেমে রাখার পর এই যে আবার আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন এখনও কিন্তু চিকেনের ঝোলটা টকবগিয়ে ফুটছে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আলুও সেদ্ধ হয়ে গেছে আর চিকেন তো সেদ্ধ, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম আর একটু দেখে নিলাম সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে। এইবার টকবগিয়ে ফুটতে দিতে হবে বেশ কিছুক্ষণ। তারপর কিন্তু এর মধ্যে যেটা ব্যবহার করব সেটা আপনাদের দেখাবো। অরিজিনাল মাটনের টেস্ট কী করে আসে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। বেটে রেখেছিলাম গরম মশলা, গরম মশলাটা দিলাম। এই যে এটা হচ্ছে জায়ফল, একটু জায়ফল সবশেষে গরম মশলা দেওয়ার পর উপর থেকে কিন্তু গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি। ঠিক এইরকম পদ্ধতিতে আপনারা চিকেনটা রান্না করে দেখবেন, দুর্দান্ত টেস্ট হয়। এরপর একটু নেড়ে চেড়ে নেব। এই অবস্থাতে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি, মানে গরম মশলাটা দেবার আগে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ এই গরম অবস্থায় রেখে দিতে হবে। আমাদের চিকেন কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর লাস্টে কিছুক্ষণ রাখার পর একদম লো ফ্লেমে রেখেছিলাম, টকবগিয়ে ফুটলো কিছুক্ষণ একদম লো ফ্লেমে। এরপর আমাদের চিকেনটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই চিকেনের রেসিপিটা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন রান্না নিয়ে চলে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর Sangita's kitchen এর পাশে থাকবেন।